Hello friends, welcome back to my channel. আজ আমরা কিছু রেমেডি নিয়ে কথা বলবো যেগুলো আপনার পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দূর করতে সাহায্য করবে। পিসিওএস বা পিসিওডি এটি এমন একটি কন্ডিশন যেখানে মহিলাদের ওভারি এবং অ্যাড্রিনাল গ্ল্যান্ড অধিক পরিমাণে অ্যান্ড্রোজেন হরমোন উৎপন্ন করে, প্রডিউস করে। তো এই এন্ড্রোজেন হরমোন কিন্তু পুরুষ হরমোন, মেল হরমোন। তো মহিলাদের শরীর থেকেও কিন্তু প্রডিউস হয়, সেটা সামান্য পরিমাণে হয়। যখন কোনো মহিলার শরীর, তার ওভারি, তার অ্যাড্রিনাল গ্ল্যান্ড অধিক পরিমাণে অ্যান্ড্রোজেন হরমোন প্রডিউস করতে শুরু করে, তখনই কিন্তু মহিলাদের শরীরে বিভিন্ন রকম কন্ডিশন তৈরি হয়। তখন মহিলাদের ওজন বেড়ে যায়, স্কিন খারাপ হয়ে যায়, ব্রণ দেখা দেয়, ফেসিয়াল হেয়ার দেখা দেয়, এছাড়াও ইরেগুলার পিরিয়ড, ইনফার্টিলিটি, বাচ্চা হতে সমস্যা দেখা দেয়, মিসক্যারেজের ঝুঁকি বাড়ে এবং তাদের ওভারির কার্যক্ষমতা কমে যায়, ওভারিতে সিস্ট তৈরি হয়, যেটাকে আমরা পিসিওডি বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বলে থাকি। এই পিসিওএস বা পিসিওডি এই সমস্যা কিন্তু আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে। আর হরমোনাল ইমব্যালেন্সের জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী, কারণ আমাদের লাইফস্টাইল এখন এমন হয়ে গেছে, আমরা আনহেলদি খাবারগুলো তো বেশি করে খাচ্ছি, এছাড়াও অ্যাক্টিভিটি কম করি। সারাদিন যে কাজই করছি সেটাই কিন্তু আমাদের বসেই করতে হয়। আমরা বাড়িতে থাকলেও বসে থাকি, অফিসে গেলে বসে থাকি, যাওয়ার সময় আমরা গাড়িতে করে বসে যাচ্ছি। তো বসে থাকাটা কিন্তু আমাদের অনেক বেশি হয়ে যায়। এই বসে থাকার কারণে কিন্তু আমাদের অভ্যন্তরীণ অর্গানসগুলোর কার্যক্ষমতা নষ্ট হয়, মুভমেন্ট না করার কারণে তাদের কার্যক্ষমতা নষ্ট হয়, আমাদের শরীরে কিন্তু ব্লাড ফ্লো কমে যায়। তো ফ্রেন্ডস, কিছু হোম রেমেডিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। পিসিওডি বা পিসিওএস এর সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি যখন আসে না তখন তারা অনেক বেশি ডিপ্রেসড হয়ে যান, অনেক বেশি চিন্তিত থাকেন কি করে আমরা পিসিওএস বা পিসিওডিকে কিওর করতে পারবো। তো চলুন খুবই কার্যকরী হোম রেমেডিসগুলো জেনে নিই। তো হোম রেমেডিসগুলো জেনে নেওয়ার আগে একটি অয়েল সম্পর্কে কথা বলবো, যে অয়েলটি আপনার শরীরের 100-র অধিক সমস্যাকে সমাধান করতে পারে এবং যেটিকে আয়ুর্বেদে মহা ঔষধ বলা হয়, সেটি হচ্ছে কালোজিরা বা কালোজিরার তেল। এটি ন্যাচারশিওরের কলঞ্জি তেল বা ব্ল্যাকসিড অয়েল। কালোজিরার মধ্যে থাকে বিভিন্ন vitamin, crystalline, nigellone, amino acid, saponin, fibre, protein, fatty acid, alkaloid, iron, sodium, potassium এবং ক্যালসিয়াম। এছাড়াও কালোজিরার অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য রয়েছে। আপনার হার্ট ভালো রাখে, শ্বাসকষ্টের সমস্যার সমাধান করে, জয়েন্টগুলোকে লুব্রিকেট করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, হাঁপানি দূর করে, মাথা ব্যথা থেকে মুক্তি দেয়, জয়েন্টের ব্যথা কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কিডনির জন্য উপকারী। এছাড়াও এটি আপনার ডাইজেশনে সাহায্য করে। এছাড়াও আপনার এনার্জি বুস্ট করে, স্টেমিনা, ইমিউনিটি বুস্ট করতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে। রিসার্চে দেখা গেছে আস্থামা, হেপাটাইটিস এবং ক্যান্সারের জন্যও এটি ইউজফুল। তো ফ্রেন্ডস, আপনাদের সারা শরীরের বিভিন্ন সমস্যা দূর করার জন্য আপনারা এটি ম্যাসাজ করতে পারেন, কনজিউম করতে পারেন, খেতেও পারেন, মাখতেও পারেন। এটি আপনার চুলের জন্য যেমন ভালো, এটি আপনার স্কিনের জন্য ভালো, আপনার পেটের সমস্ত অর্গানসগুলোকেও হেলদি করতে সক্ষম। Heart health, stomach health, heart, liver, kidney, হাড়, বিভিন্ন সমস্যাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। ওভারঅল আপনার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত সমস্যাতে কিন্তু আপনারা কালো জিরার তেল ব্যবহার করতে পারেন। প্রোডাক্ট সংগ্রহ করতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই তেল কনজিউম করার আগে কোনো রকম যদি প্রশ্ন থাকে তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে ফ্রি কনসালটেশন লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারেন। চলুন মূল বিষয়ে যাওয়া যাক। পলিসিস্টিক ওভারিতে ফ্ল্যাক্সিড কিন্তু ভীষণ উপকারী। এতে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আপনার পিসিওডি সমস্যাকে ঠিক করতে ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও আপনারা এর সাথে আরও কয়েকটি সিড সাইকেলিং করবেন। আপনাদের পিরিয়ডের প্রথম দিন থেকে 2 সপ্তাহ কুমড়ো বীজ এবং তিসি বীজ খাবেন। এই 2 সপ্তাহ পর থেকে পরবর্তী মাসিক পর্যন্ত আপনারা সূর্যমুখী বীজ এবং তিলের বীজ খাবেন। সারা মাস ধরে 4টি বীজ যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীরে যে হরমোনাল ইমব্যালেন্স ঘটেছে, যে পুরুষ হরমোনের পরিমাণ বাড়ছে, স্ত্রী হরমোনের পরিমাণ কমে যাচ্ছে, এই হরমোনাল যে ডিসঅর্ডার সেটা কিন্তু ঠিক করতে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে। এছাড়াও আপনাদের রিপ্রোডাক্টিভ অর্গানের ইনফ্লামেশন কমানোর জন্য যে সিস্টগুলো হয়েছে সিস্টগুলোকে ঠিক করার জন্য আপনারা দারুচিনির জল খাবেন। দিনে 2 টাইম আপনারা দারুচিনির জল খাবেন। দারুচিনি গুঁড়ো করে গরম জলে গুলে খেতে পারেন, অথবা আপনারা দারুচিনি জলের মধ্যে ফুটিয়ে চা খেতে পারেন। সকালে সন্ধ্যায় 2 টাইম আপনারা দারুচিনির চা বা দারুচিনি গুঁড়ো জলে গুলে খেতে পারেন। এরপর হচ্ছে মধু। মধু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে এই পিসিওডি সমস্যা থেকে মুক্তি পেতে। আপনারা যখন দারুচিনির চা বানাবেন সেই সময় যখন তাপমাত্রা একটু কমবে তখন আপনারা মধু অ্যাড করে খেতে পারেন। এছাড়া আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে গরম জলে লেবু এবং মধু দিয়ে খাবেন। এটা কিন্তু আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করবে। যত আপনার শরীর ডিটক্স হবে ততই কিন্তু আপনার কার্যক্ষমতা বাড়বে আপনার রিপ্রোডাক্টিভ অর্গানসগুলোর, এবং এর সাথে সাথে কিন্তু আপনার ওজন কমতেও সাহায্য করবে এই পানীয়টি। দারুচিনির জলও আপনাকে ওজন কমাতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আরেকটি বিষয় হচ্ছে শরীর চর্চা। শরীর চর্চা ছাড়া কিন্তু পিসিওডি থেকে কখনোই মুক্তি পাওয়া সম্ভব নয়। কারণ হচ্ছে যখন আপনারা শরীর চর্চা করবেন, ব্যায়াম করবেন, দৌড়ানো হোক, জগিং হোক বা ঘরে বসে কোনো ব্যায়াম করবেন, তখন কিন্তু আপনার শরীরে ব্লাড সার্কুলেশন বাড়বে, আপনার রিপ্রোডাক্টিভ অর্গানস কিন্তু প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস পাবে, পুষ্টি পাবে, এনার্জি পাবে, ফলে তাদের কার্যক্ষমতা কিন্তু বাড়বে। যে সমস্যা তৈরি হয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে কিওর হতে শুরু করবে। তো ব্যায়াম অবশ্যই আপনাদের করতে হবে। যদি আপনারা খোলা বাতাসে ব্যায়াম করতে পারেন সূর্যের আলোতে, তো অবশ্যই আপনাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে, কারণ হচ্ছে সূর্যের আলো থেকে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। এমনও অনেক মেয়ে আছেন যারা সকালের রোদ তো দূরের কথা, সারাদিন রোদে বেরোতেই পারেন না, তাদের শরীরে কিন্তু ভিটামিন ডির ডেফিসিয়েন্সি আছে। তো অবশ্যই আপনারা রোদের মধ্যে ব্যায়াম করবেন, তাহলে কিন্তু ভিটামিন ডি চাহিদা পূরণ হবে। ভিটামিন ডি যদি কমে যায় আপনার শরীরে, তাহলে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেবে, আয়রনের ঘাটতি দেখা দেবে এবং আপনাদের প্রেগনেন্সি আসতে কিন্তু সমস্যা দেখা দেবে। আপনাদের মনে এই প্রশ্নটা আসছে যে কি কি ব্যায়াম আপনারা পিসিওডির জন্য করবেন। ফার্টিলিটি বুস্ট আপ করা যে সমস্ত এক্সারসাইজগুলো নিয়ে আমি আগে আলোচনা করেছি, ওই এক্সারসাইজগুলোই আপনারা করবেন। এগুলো কিন্তু দু একদিন করলে আপনারা সমাধান পাবেন না, বেশ কয়েকদিন করতে হবে। কিন্তু 2-3 মাস কন্টিনিউ আপনারা যদি এইভাবে নিয়ম মেনে চলতে পারেন, তাহলে কিন্তু এই সমস্ত সমস্যাগুলো আর আপনার মধ্যে থাকবে না। এছাড়াও আরেকটি মেন বিষয় হচ্ছে সেটা আপনার খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সমস্ত সমস্যাগুলোর ক্ষেত্রে। আপনাদের কিন্তু বেশি করে যে খাবারগুলো খেতে হবে সেটি হচ্ছে ফল বেশি করে খেতে হবে, শাকসবজি বেশি করে খেতে হবে। বাইরে যে সমস্ত খাবার processed food, junk food, fast food, red meat, এই সমস্ত খাবারগুলো কিন্তু আপনার শরীরে নেওয়া যাবে না। এই সমস্ত খাবারগুলো আপনার সমস্যাকে আরও বাড়িয়ে দেবে। সুতরাং সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য অবশ্যই হেলদি জীবনযাপন মেনে চলতে হবে। এছাড়াও আপনারা ক্যাস্টর অয়েল প্যাক ইউজ করবেন অথবা আপনারা ফার্টিলিটি ম্যাসাজ করবেন। ফার্টিলিটি ম্যাসাজ কিন্তু আপনার পিসিওডি সমস্যা দূর করতে অনেক সাহায্য করবে। ক্যাস্টর অয়েল দিয়ে আপনারা আপনাদের তলপেটে ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে ম্যাসাজ করবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।